আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
মোহাম্মদ জোবায়ের হোসেন।
Jahir Tv থেকে আসছি, আমি তোমাকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করব, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা বলো তো, আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। বলো তো, কোরআনুল কারীমে সর্বমোট কয়টি সূরা আছে?
একশো চোদ্দটি।
মাশাআল্লাহ, কোরআনুল কারীমে সর্বমোট একশো চোদ্দটি সূরা আছে। আমি আরেকটি প্রশ্ন করছি, বলো তো জান্নাত মোট কয়টি?
আটটি।
মাশাআল্লাহ, জান্নাত মোট আটটি। জহির টিভির মাধ্যমে আজকে মোহাম্মদ জোবায়ের হোসেন রাফি সুন্দরভাবে তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরেছে। আল্লাহ তাআলা যেন জোবায়েরকে যুগ জামানার একজন হক্কানি রব্বানি আলিম হিসেবে, মুহাক্কিক আলিম হিসেবে কবুল করে, সকলে বলেন আমিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, Jahir Tv পেজকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, Jahir Tv ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।